তার নাম প্রিয়রঞ্জন দাস। যদিও এলাকার জনগণ তাকে রিপন বলেই চেনে, তবে সেই দুটি নামের পাশে তার আরেকটি নামও রয়েছে, তা হলো পাচারকারী রিপন। দীর্ঘদিন যাবৎ দেবীপুর রাজাটিলা এলাকা হয়ে কমলাসাগর কসবা মন্দিরের পাশ দিয়ে এবং মিয়াপাড়া ইত্যাদি এলাকা দিয়ে অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। যদিও ইতিমধ্যে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে অন্যান্য পাচারকারীরা অবৈধ বাণিজ্য বন্ধ রাখলেও
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
প্রিয়রঞ্জন দাস ওরফে রিপন খুল্লাম খুল্লা ভাবে সে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। গত দুদিন পূর্বে আগরতলা থেকে একটি গাড়ি করে ফেন্সিডিল, গাঁজা এবং মদ নিয়ে আসার সময় মধুপুর থানা পুলিশের কাছে খবর যায়। পরবর্তী সময়ে পুলিশ তাকে আটক করে তার কাছ থেকে চৌষট্টিটি বিভিন্ন ব্র্যান্ডের মদ উদ্ধার করে তার কাছ থেকে। কিন্তু সূত্রে খবর, সেই গাড়ির মধ্যে প্রচুর পরিমাণে গাঁজা ছিল কিংবা ফেন্সিডিল ছিল, কিন্তু সেগুলি পুলিশের নাগালে বাইরে চলে যায় মুহূর্তের মধ্যে। পরবর্তী সময়ে প্রিয়রঞ্জন দাস ওরফে রিপনকে থানায় গ্রেপ্তার করে নিয়ে গেল। মাত্র কুড়ি হাজার টাকার বিনিময়ে থানা থেকে ছাড়া পেয়ে যায় কয়েক মিনিটের মধ্যে। কিন্তু ছাড়া পেয়ে গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রয়লার মুরগির বস্তা দিয়ে প্রায় আশি কেজি অধিক শুকনো গাঁজা বাইকে চেপে মিয়াপাড়ার উদ্দেশ্যে নিয়ে যায়, ওই দিক দিয়ে বাংলাদেশে পাচার করার জন্য। কেউ কেউ বলতে শুরু করেছে, একাংশ পুলিশকে ম্যানেজ করে প্রিয়রঞ্জন দাস সে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। জানা যায়, কিছুদিন পূর্বে ওই এলাকার বড় বড় পাচারকারীদের সাথে তার কানাঘুষা হয়েছিল, এমনকি অন্যান্য পাচারকারীদের হুমকিও দিয়েছিল পাচার বাণিজ্য চালিয়ে যাওয়ার ক্ষেত্রে তাকে যদি কেউ বাধা দেয় তাহলে ভয়ানক আকার ধারণ করবে। এদিকে সূত্রে খবর, তার এক নিকট আত্মীয় রয়েছে শাসক দলের বগলের তলের নেতা, আর সেই সুবাদে দাপট দেখিয়ে এসব বাণিজ্য চালিয়ে যাচ্ছে বলে খবর। এলাকার জনগণের দাবি, তার যন্ত্রণা এলাকার জনগণ অতিষ্ঠ। সাধারণ যুবকদের বিভিন্নভাবে টাকা প্রলোভন দেখিয়ে এইসব পাচার বাণিজ্যে জড়িয়ে নিচ্ছে। অন্যদিকে মিয়াপাড়া এলাকার বাম সরকার আমলের এক বাম নেতা নিকট আত্মীয়, যদিও বর্তমানে রামভক্ত, তার সাথে এসব পার্টনার হিসেবে সেই বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক কিংবা জেলা পুলিশ সুপার তার বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করে। Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।